আমাদের অস্তিত্বের প্রশ্ন, আমাদের টিকে থাকার প্রশ্ন জড়িয়ে। আমাকে লড়তে হয়েছে মমতা ব্যানার্জির বিরুদ্ধে। এই মমতা ব্যানার্জির নির্দেশে মমতা ব্যানার্জির সরকার মুর্শিদাবাদের বাংলাদেশের বর্ডারে মারামারিতে নিজেদের মধ্যে কেউ খুন হয়েছে, পারিবারিক গণ্ডগোলে, আমাকে সেই কেসের খুনি করে আসামি বানানো হয়েছে। যেমন মনে করুন, মালদাতে আমাদের কর্মী খুন হচ্ছে, জলপাইগুড়িতে আমাদের কর্মীকে মেরে দেওয়া হচ্ছে, সেখানটায় কারা যাচ্ছে বলুন তো? আন্দোলনটা কারা করছে পশ্চিমবঙ্গে? কই সেই সমস্ত নেতাদেরকে কালকে সেভাবে আমি দেখলাম না। আমাকে লড়তে হয়েছে মমতা ব্যানার্জির বিরুদ্ধে। যে লড়াই একদিন করেছিলাম বামের বিরুদ্ধে, সেই লড়াই আমাকে করতে হলো মমতা ব্যানার্জির বিরুদ্ধে। না হলে আমাদের অস্তিত্বের প্রশ্ন, আমাদের টিকে থাকার প্রশ্ন জড়িয়ে। তো সেইটা আমি দিল্লি নেতৃত্বকে বুঝিয়ে বলেছিলাম যে আমাকে সামনে রেখে কোনো জোট করা আপনাদের পক্ষে কঠিন হবে, বরং আপনাদের আমি সাজেশন দিচ্ছি যে আমাকে সরিয়ে আপনারা অন্য কোনো নেতাকে সামনে রেখে জোটের আলোচনা করুন। আমি সাধারণ কংগ্রেস কর্মী, আমার এসব পদের নিয়ে কোনো রকমের লালচ আমার কোনোদিন ছিল না, আজও নেই। আমি যখন প্রথম কংগ্রেস পার্টির হয়ে ভোটে দাঁড়াই, তখন আমি কংগ্রেসের সদস্য ছিলাম না, 91 সাল। আমি যখন বিধানসভায় 96 সালে 20,000 ভোটে জিতি, তখন আমি কংগ্রেস দলের কোনো বড় নেতা ছিলাম না, সদস্য একটা ছিলাম। তো স্বাভাবিকভাবে আমার চলাটাই হচ্ছে পদ নয়, আমি আমার ব্যক্তিগত প্রচেষ্টায় খালি কংগ্রেসের ছাপ নিয়ে আমি আজ পর্যন্ত রাজনীতি করেছি।
না, কিন্তু আপনি বললেন 2011 সাল পর থেকে পরিস্থিতি পাল্টায়, যখন কংগ্রেসের উপর অ্যাটাকটা বাড়ে।
হ্যাঁ।
তারপরে আপনার যখন এমওএস রেল ছিলেন, আপনার উপর কেস দেওয়া হয়,
হ্যাঁ, কেস, খুনের কেস দেওয়া হয়।
তো এটার পরে এখন একটা নতুন একটা গতকাল যখন মিটিং হলো, সেটাতে আপনিও গেছিলেন, পরে প্রদীপ ভট্টাচার্য গেছিলেন, প্রদেশ কংগ্রেস সভাপতি প্রাক্তন। তাকে যখন এটা জিজ্ঞেস করা হলো, উনি বললেন কি দলটাকে নতুন করে এখন সাজাতে হবে, পশ্চিমবঙ্গে এখনো সুযোগ রয়েছে এবং পুরো ইনফ্রাস্ট্রাকচার চেঞ্জ করতে হবে বড়টা। প্রশ্ন করা হয়েছিল তাহলে কি টিএমসির প্রতি কি অবস্থান চেঞ্জ হতে পারে? তিনি জানিয়েছেন কি হ্যাঁ, পরিস্থিতি চেঞ্জ হচ্ছে, সেটা এখনই বলা সম্ভব নয়, চেঞ্জিং পরিস্থিতি কি।
দেখুন, একটা কথা, টিএমসির বড় বড় নেতারা তারা খোলা মঞ্চেই বলে বা তারা সাংবাদিকদেরকেও বলে যে we have ensured the removal of Adhir Chowdhury from Congress party. অর্থাৎ আমরা কংগ্রেস পার্টি থেকে অধীর চৌধুরীকে বার করার ব্যবস্থা করেছি। তা তারা বলে, আমি জানি না, কোট আনকোট তারা বলে। পার্টি কার সঙ্গে কি করবে না করবে সর্বভারতীয় রাজনীতির প্রেক্ষাপটে তাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, তারা ঠিক করে। আমাদের কখনো যদি মতামত দিতে ডাকে, আমরা নিশ্চয়ই সেখানে বলবো আমাদের মতামত, আপনাদেরকে নিশ্চয়ই বলবো না। তো পশ্চিমবঙ্গে আমরা কালকেও বলেছি আমি কেসি বেণুগোপালকে, আমরা সন্ত্রাস, অত্যাচার, হিংসার শিকার। কাদের হাতে? সরকারি দল অর্থাৎ টিএমসির হাতে।
এ কথা বলার মধ্যে কোনো দ্বিধা নেই আমার, কোনো জড়তা নেই, কোনো সংকোচ নেই।
হ্যাঁ।